আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখরা, সবাইরে আমার পক্ষ থেকে অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি সিলেট এম এ জি উসমানী মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে আমি প্রায় আধা ঘন্টা খানিক আমি অবস্থান করেছি। এখানে ইমার্জেন্সিতে আমি কিছু ফুটেজ আপনাদের সামনে তুলে ধরার জন্য ধারণ করেছি। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছেন, কেউ ভোলাগঞ্জ থেকে এসেছেন। বেশিরভাগ আমার কাছে মানে লাগছে যে ভোলাগঞ্জ থেকে বেশি এসেছেন এবং কেউ নবীগঞ্জ থেকে এসেছেন, কেউ চুনারুঘাট থেকে এসেছেন। এইভাবে পুরুষ এবং মহিলা, কারো মাথা ফাটা, কারো হাড্ডি, হাঁটু ভেঙে গেছে, কারো পাও ভেঙে গেছে। বিভিন্ন মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে এই হসপিটালে মানুষ আসে। বেশিরভাগ মানুষ কিন্তু অনেক পেরেশানির মধ্যে থাকে, কারণ নিজের আত্মীয় স্বজন অ্যাক্সিডেন্ট, কোনো না কোনোভাবে অ্যাক্সিডেন্ট বা হয়তো মারামারি, ঝগড়া বিবাদ, এইসব কারণেই মূলত হসপিটালে এইসব রুগীরাই মূলত আসে। নিজের আমার দেখে কিন্তু অনেক কষ্ট লাগছে, কারণ এইভাবে যদি প্রতিনিয়ত, প্রতি মিনিটে যদি এইভাবে আমাদের এই অঙ্গগুলা ক্ষয় হয় বা অ্যাক্সিডেন্টের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের দেশ কোথায় যাচ্ছে? আমাদের নিরাপত্তা কোথায়? আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। অর্থাৎ আমাদের যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে, এই অদক্ষ ড্রাইভিংয়ের কারণে এই অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে এবং বিভিন্ন জায়গার মধ্যে ঝগড়া বিবাদ হচ্ছে। আমি আশা করব এরকম সবাইকে সচেতন হতে হবে, গাড়ি খুব খেয়ালে চালাতে হবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা লাইসেন্স দিবেন ট্রেনিংয়ের মাধ্যমে, সঠিক ট্রেনিং দিয়ে লাইসেন্স আপনারা হস্তান্তর করুন, যেভাবে পৃথিবীর অন্যান্য দেশে হস্তান্তর করা হয়। মানুষকে সচেতন করার দায়িত্বও কিন্তু আপনাদের মাধ্যমে, কারণ এই লাইসেন্স পেতে হলে ঘুষ দিয়েও লাইসেন্স নেওয়া যায়, এটা।